রেডমি কার্ভ ডিসপ্লে ফোন দিচ্ছি অফার প্রাইজে অনলি সাত হাজার পাঁচশো টাকা। Oppo A three S Snapdragon processor একটা গেমিং ডিভাইস, আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সেভেন ফাইভ জি ধামাকা অফার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে পেয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। যারা রেডমি রিয়েলমির গেমিং ফোন চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। যারা স্যামসাং এর ডিভাইস চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্যামসাং এরও কিন্তু কালেকশন আছে। যারা অপো ভিভোর র্যাম রুম বেশি চান, অবশ্যই এইরকম ডিভাইস চান, যারা পাঁচ হাজার টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস নিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট কিছু কালেকশন আছে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক অনেক ফোনের কালেকশন দেখতে পারছি, অফার দিবেন কেমন?
জি একদম ভাই, খুব ভালো অফার থাকবে, অবশ্যই সবাই ফোন নিতে পারবে
হুম, সবাই ফোন কিনতে পারবে। আজকে জিরার দামে হীরা পাবে না হীরার দামে জিরা পাবে?
ভাই। আজকে জিরার দামে হীরা পাবে।
জিরার দামে হীরা পাবে অবশ্যই। প্রতিটা ফোনেই তো হিউজ ডিসকাউন্ট থাকবে।
জি
ওকে, আজকে ফোন কিনলে কোনো গিফটের ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে আপনি একটা করে হেডফোন পাবেন।
ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
জি, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের কাছ থেকে ইনফরমেশন নিতে পারবে। আর সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার ভিতরে কোনো ফোন থাকলে নিতে চাইলে হচ্ছে আপনার পাঁচশো দশ, এবং পাঁচ হাজার টাকার কোনো উপরে ফোন নিতে চাইলে কিন্তু এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে যে কোনো ফোন এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার জেলা সদর, প্রত্যেকটা জেলার জেলা সদর পর্যন্ত সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে অফিস ডেলিভারি করা হবে।
ওকে ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের যেহেতু ইউজেবল ফোন, প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করা হবে। সেক্ষেত্রে টাচ এবং ডিসপ্লে বাদে স্টিকারটা রাখতে হবে, রাখলে আপনি সাত দিনের ভিতরে যে কোনো প্রবলেম ফেস করেন উইদাউট টাচ অ্যান্ড ডিসপ্লে আপনাকে নতুন একটি ফোন দেওয়া হবে। আর তাছাড়া হচ্ছে এক বছরের ফ্রি সার্ভিস পাবেন আমাদের থেকে।
ওকে ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের টু এক্সেলেটারে থ্রি, তেইশ নাম্বার দোকান, দেওয়ান টেলিকম। এখানে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে যেহেতু বলছি কম প্রাইস দিয়ে শুরু করবো, তো কম প্রাইস দিয়ে শুরু করবো। আজকে প্রথমে দেখাবো হচ্ছে আপনার এমআই থ্রি, বর্তমানে হ্যাঁ এটাও কিন্তু চাহিদা খুব ভালো মানের আছে।
এমআই থ্রি। হুম,
আর এটা কিন্তু আজকে অফার প্রাইস থাকবে, এটা অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি দুই হাজার আটশো টাকা।
ওকে, দুই হাজার আটশো, মাত্র আঠাইশশো টাকা স্মার্টফোন। আসলেই ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, কিন্তু আঠাইশশো টাকা স্মার্টফোন পেয়ে যাচ্ছেন, অবশ্যই নিতে পারেন।
জি জি একদম আজকে আঠাশশো টাকা থেকে স্মার্টফোন শুরু হবে। জি, এরপর হচ্ছে Vivo Y fifty one A, যারা দুইটা সিম একটা মেমোরি কার্ড একসাথে ইউজ করতে চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন এমআই থ্রির অল্টারনেটিভ হিসাবে।
ওকে, তারপর ওয়াই ফিফটি ওয়ান এ। হুম
এমআই থ্রিতে যেমন সিঙ্গেল সিম, এটাতে কিন্তু দুইটা সিম একটা মেমোরি কার্ড একসাথে ইউজ করতে পারবেন, আর মোটামুটি সব ইউজ করতে পারবেন, এটা নিতে পারেন।
হুম, এটা কত রাখবেন তাহলে?
এটা হচ্ছে প্রাইসটা পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
জি, এরপর একটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে আপনার Vivo Y ninety three.
ওকে, তিন হাজার পাঁচশো টাকা। তারপর Vivo Y ninety three.
Vivo Y ninety three এটা হচ্ছে আজকে আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট হয়।
ওকে,
চার চৌষট্টি প্রাইস পড়বে হচ্ছে চার হাজার তিনশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি পড়বে হচ্ছে আপনার অনলি চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
চার হাজার তিনশো আর চার হাজার পাঁচশো টাকা। ওকে, দুইশো টাকা ডিফারেন্স কিন্তু, যার যেটা লাগবে নিতে পারবেন।
Oppo A three S, এই যে কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন।
Oppo A three S.
Oppo A three S, এটাও কিন্তু আপনার খুব ভালো মানের একটা ফোন।
ওকে,
এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার দুইশো তিরিশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
হুম
আর এটা আজকে অফার প্রাইসে থাকবে আমাদের কাছে, এটা অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, যারা ফ্রি ফায়ার খেলতে চান তারা নিতে পারেন। প্লাস ছয় জিবি আছে, একশো আঠাশ জিবি আছে। আর এগুলো কিন্তু অ্যাডেড র্যাম রোমের হয়, এটা অ্যাডেড র্যাম রোমের, ঠিক আছে, আপনারা নিতে পারবেন।
ওকে ওকে আর এই ফোনগুলো কিন্তু গিফট থাকবে ফোনগুলো কিনলে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে আপনার হেডফোন থাকবে।
কালেকশন আছে কিন্তু ভিউয়ার, যারা পাইকারি নিতে চান এই যে তাদের জন্য কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে এই যে গিফট কিন্তু আছে।
জি, এই যে ভাইয়া গিফট, ঠিক আছে, যারা নিতে চান তাদের কিন্তু অবশ্যই গিফট দেওয়া হবে।
ওকে, তারপর
এরপরে হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y eleven.
Vivo Y eleven.
হ্যাঁ, ওয়াই ইলেভেন দুইটা কালার আছে, কোয়ান্টিটি আছে।
হুম
এটা কিন্তু আপনার ভিভো ওয়াই ইলেভেন হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আর এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোর ফিফটি, আর এটা ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পের ব্যাটারি।
হুম ওকে
এটা তো আপনার ফ্রি ফায়ার যারা খেলেন বা আদার্স টুকটাক গেম খেলেন তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। আর চার্জ ব্যাকআপ মাশাআল্লাহ খুব ভালো পাবেন।
হুম
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
ওকে পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ,
ওকে, পাঁচ হাজার তিনশো টাকায় কিন্তু ভিভো ওয়াই ইলেভেন এক চার্জে একদিনের বেশি চলবে।
ওয়াই ইলেভেন এক চার্জে একদিনের বেশি চলবে। আর আপনি যদি গেমিং করেন তারপর মোটামুটি আপনার ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন চার্জের ক্ষেত্রে।
ওকে, অবশ্যই নিতে পারেন।
জি, এরপর হচ্ছে আরো একটা চার্জিং ব্যাকআপ ভালো একটা ডিভাইস, এটা হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন, সর্বাধিক selling phone.
তারপর Okay,
Vivo Y R eleven আর সেভেন্টিন কিন্তু সবসময় চাহিদা বেশি থাকে এটা।
দেখতেও কিন্তু সেম, একটা দুইটা আর একটা তিনটা ক্যামেরা।
হ্যাঁ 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 এটা পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, আর এটাও কিন্তু আপনার ভালো মানের চার্জ ব্যাকআপ পাবেন। এটাও আজকে অফার প্রাইসে থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স।
আট দুশো ছাপ্পান্ন পাইকারি দাম।
তারপর
জি, এরপর হচ্ছে আপনার আরেকটা মডেল যেটা দেখাবো এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
জি, এটা কিন্তু big display big battery phone বলে অনেকে, কারণ এটার বলার কারণ হচ্ছে এটা কিন্তু আপনার সবসময় মনে করেন চার্জ ব্যাকআপটাও ভালো থাকে, আর এটা কিন্তু কালার আছে, ঠিক আছে, আর এটা ডিসপ্লেটাও খুবই বড়, ঠিক আছে।
হুম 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 ওকে হুম
এক্ষেত্রে হচ্ছে এটা আপনি সাপোজ মুভি দেখলেন বা যে কোনো কিছু দেখলেন, এটা কিন্তু ভালো একটা সাপোর্ট পাবেন।
ওকে, এটা আছে কত রাখবেন তাহলে?
এটা প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, বক্স চার্জার সহ, আবার গিফট সহ।
হ্যাঁ হ্যাঁ এটা বক্স, প্রত্যেকটা ফোনের সাথে আপনি বক্স পাবেন, একটা টেন ওয়াটের নর্মাল চার্জার পাবেন। যদি আপনার ফোনটা একটু বেশি ওয়াটের হয় অবশ্যই আপনার একটা চার্জার নিয়ে নিতে হবে। আর হচ্ছে আপনার সাত দিনের গ্যারান্টি পাবেন টাচ এবং ডিসপ্লে বাদে, আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ওকে তারপর Oppo F eleven.
এরপর হচ্ছে Oppo F eleven. Oppo F eleven দুইটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
হুম
এফ ইলেভেন এটা কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন। এফ ইলেভেন প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে, অনলি সাত হাজার টাকা, অ্যাডেড র্যাম রোমের।
এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোম। জি, এরপর হচ্ছে আপনার Oppo A thirty one.
তারপর A thirty one
হ্যাঁ, মিডনাইট ব্ল্যাক আর অ্যামাজন গ্রিন দুইটাই আছে। এ থার্টি ওয়ানও অ্যাডেড র্যাম রোমের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এরপর হচ্ছে Vivo Y twenty.
তারপর Vivo Y twenty
জি, Vivo Y twenty S, sorry Vivo Y twenty S, এটা অফার প্রাইসে থাকবে আমাদের কাছে। ওয়াই টোয়েন্টি এস আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
জি, এরপর হচ্ছে Oppo A nine twenty twenty.
তারপরে Okay, Oppo A nine twenty twenty
A nine twenty twenty এটা হচ্ছে আপনার দেখতে পারতেছেন হোয়াইট কালার, ব্লু কালার দুইটা অ্যাভেলেবেল আছে। এ নাইন টোয়েন্টি টোয়েন্টি আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, সাত হাজার টাকায় Oppo A nine twenty twenty কিন্তু ভিউয়ার্স ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
টোয়েন্টি টোয়েন্টি পেয়ে যাবেন।
যারা নিতেছেন এখনই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপর
এরপর হচ্ছে যে মডেলটা দেখাবো, এটা হচ্ছে আপনার ভিভোর আরেকটা মডেল, এটা পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের battery, punch hole display, backside mounted fingerprint, দুইটা কালার আছে।
হুম
Vivo Y fifty, Vivo Y fifty দুইটা না সরি, এটার আরো একটা কালার আছে, যে ওপেন আছে, এটা দেখাই দিতে পারেন।
okay, এই যে এই কালারটাও কিন্তু অস্থির।
ওয়াই ফিফটি, হ্যাঁ এটা কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে ভাইয়া, বা পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, টাইপ সি পোর্টের ডিভাইস, ফাস্ট চার্জ সাপোর্টেড। আর এটা অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। ওকে, অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপর
এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Vivo V fifteen, Vivo V fifteen.
Vivo V fifteen
আর এটা হচ্ছে আপনার যে এই একটা কালার আছে, দেখা দিতে পারেন ভি ফিফটিনের। এটা হচ্ছে আপনার pop up camera, selfie pop up, আর ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দর। এটার আজকে অফার প্রাইস থাকবে, এটাও এডিট র্যাম রোমের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা। Pop up selfie camera device কিন্তু ভিউয়ার্স এটা। এটা উপর দিয়ে লেন্স বের হয়ে আসে, আমি একটু দেখাই, এই যে দেখতে পারছেন। আর এটা ফ্রন্ট ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরা কিন্তু অনেক ক্লিয়ার।
খুবই সুন্দর।
ওকে, তারপরে ভাই
আর এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo S one, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস, কালার আছে দুইটা, ব্ল্যাক কালার আর হচ্ছে ব্লু কালার।
Vivo S one,
আর এটা হচ্ছে আপনার ক্যামেরাটা খুবই সুন্দর, ঠিক আছে, ক্লিয়ার ক্যামেরা।
হুম ক্লিয়ার ক্যামেরা,
এটার অফার প্রাইস থাকবে, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ক্যামেরা কিন্তু দেখতে পারছেন পানির মতো ক্লিয়ার ক্যামেরা। ওকে, তারপর
এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo S one pro, Vivo S.
S one pro.